শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করছি দ্বিতীয় ভাগ দশম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের একটি অংশ। স্বস্বরূপে থাকা কিরূপ, জ্ঞানযোগ কেন কঠিন? ঠাকুর একটু চুপ করিলেন ও মহিমাদি ভক্তদের দেখিতেছেন। ঠাকুর শুনিয়াছিলেন যে মহিমাচরণ গুরু মানেন না। এইবার ঠাকুর আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, গুরুবাক্যে বিশ্বাস করা উচিত, গুরুর চরিত্রের দিকে দেখবার দরকার নাই। যদ্যাপি আমার গুরু শুড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। একজন চণ্ডী ভাগবত শোনাত, সে বললে ঝাড়ু অস্পৃশ্য বটে, কিন্তু স্নানকে শুদ্ধ করে। মহিমাচরণ বেদান্ত চর্চা করেন, উদ্দেশ্য ব্রহ্মজ্ঞান। জ্ঞানীর পথ অবলম্বন করিয়াছেন ও সর্বদা বিচার করেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি জ্ঞানের উদ্দেশ্য স্বস্বরূপকে জানা, এরই নাম জ্ঞান, এরই নাম মুক্তি। পরম ব্রহ্ম ইনি নিজের স্বরূপ। আমি আর পরম ব্রহ্ম এক, মায়ার দরুন জানতে দেয় না। হরিশকে বললুম, আর কিছু নয়, সোনার উপর ঝোড়ো কতক মাটি পড়েছে, সেই মাটি ফেলে দেওয়া। ভক্তেরা আমি রাখে, জ্ঞানীরা রাখে না। কিরূপ স্বরূপে থাকা যায় ন্যাংটা উপদেশ দিত। মন বুদ্ধিতে লয় করে, বুদ্ধি আত্মাতে লয় করে, তবে স্বস্বরূপে থাকে। কিন্তু আমি থাকবেই থাকবে, যায় না। যেমন অনন্ত জলরাশি, উপরে নিচে সম্মুখে পিছনে ডাইনে বামে জল পরিপূর্ণ। সেই জলের উপরে একটি জলপূর্ণ কুম্ভ আছে, ভিতরে বাইরে জল, কিন্তু তবুও কুম্ভটি আছে, আমি রূপ কুম্ভ। পূর্ব কথা, কালীবাড়িতে বজ্রপাত, ব্রহ্মজ্ঞানীর শরীর চরিত্র। জ্ঞানীর শরীর যেমন তেমনই থাকে, তবে জ্ঞানাগ্নিতে কামাদি রূপ দগ্ধ হয়ে যায়। কালীবাড়িতে অনেক দিন হলো ঝড় বৃষ্টি হয়ে কালীঘরে বজ্রপাত হয়েছিল। আমরা গিয়ে দেখলাম কপাটগুলির কিছু হয় নাই, তবে স্ক্রুগুলির মাথা ভেঙে গিয়েছিল। কপাটগুলো যেন শরীর, কামাদি আসক্তি যেন স্ক্রুগুলি। জ্ঞানী কেবল ঈশ্বরের কথা ভালোবাসে, বিষয়ের কথা হলে তার বড় কষ্ট হয়। বিষয়ীরা আলাদা থাক, তাদের অবিদ্যা পাগড়ি খসে না, তাই ফিরে ঘুরে ওই বিষয়ের কথা এনে ফেলে। বেদের সপ্তভূমি কথা আছে। পঞ্চভূমিতে যখন জ্ঞানী ওঠে তখন ঈশ্বর কথা বই শুনতেও পারে না, বলতেও পারে না। তখন তার মুখ থেকে কেবল জ্ঞান উপদেশ বেরোয়। এ সমস্ত কথায় শ্রীরামকৃষ্ণ কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন? ঠাকুর আবার বলিতেছেন, বেদে আছে সচ্চিদানন্দ ব্রহ্ম। ব্রহ্ম একও নয়, দুইও নয়, এক দুইয়ের মধ্যে। অস্তিও বলা যায় না, নাস্তিও বলা যায় না, তবে অস্তি নাস্তির মধ্যে।